এখন কিরকম বয়সের ছেলে, এখন আমার একটা বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে, যদি আমার যেরকম বয়সের মানুষ আমার যদি মাইনে নেয়, আমিও তার পাশে থাক। আমার স্বামী মারা গেছে, তাই দেখে যদি আমার কেউ পছন্দ করে আমি তার পাশে থাকবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো কি যেন নাম বলছেন আপনি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু প্রতিবেদন আসার কারণ কি?
আসছি দুঃখে কষ্টে পড়েই তো আসছি প্রতিবেদনের সামনে। এটা মানুষের দুঃখে কষ্টে না থাকলে কেউ আসে
না, মানে কি ধরনের দুঃখ কষ্টটা?
কি ধরনের দুঃখ কষ্ট মনে করেন আছি, চাচার কাছে থাকি, একটা মেয়ে নিয়ে খুব টেনশন চিন্তায় থাকি। মায় অসুস্থ, কাজ করতে পারে না, চাচাদের সাথে থাকি, দেখশন করতেছে কিছুদিন ধরে মায় অসুস্থ দেখে তার জন্য অনেক কষ্ট করে চাচাদের সাথে থাকি।
হুম হুম আচ্ছা, হুম, বুঝতে পারছি। তো আপনার বাবা মা?
বাবার মা, বাবা নাই, মা আছে।
হুম
মা আছে, তা মনে করেন শরীর অসুস্থ, কাজ করে মায় করে কাজ করে তাই খাই। একটা মেয়ে আছে 7 বছর বয়স, মাদ্রাসায় পড়ে। অনেক দুঃখ কষ্ট করে মার কাছে থাকি।
হুম হুম হুম, বুঝতে পারছি। তা এখন আপনি প্রতিবেদন আসলে কি চান?
প্রতিবেদনে চাই, স্বামীটা ছিল মনে করেন, যার স্বামী না থাকে পাশে তার তো এমনিই দুঃখের বিষয়।
হুম,
স্বামী ছিল, স্বামীটা মারা গেছে, একটা মেয়ে নিয়ে খুব অনেক কষ্টে দিন চলতেছে। কাজে কর্মে যাইতে পারি না, মানুষ অনেক রকমের খারাপ রকমের কথাবার্তা বলে, কাজে যাইতে পারি না। মায় অনেক কষ্ট করে মানুষের বাসায় কাজ করে খাওয়ায়। এখন মনে করেন আইসি যদি একটা কোনো মানুষ আমার দায়িত্ব নিত, তার পাশে আমি থাকতাম দুঃখে সুখে, সেও যাতে আমার পাশে থাকতো।
বুঝতে পারছি।
হ্যাঁ,
তো আপনি থাকেন কোথায়?
আমি থাকি শরীয়তপুর।
শরীয়তপুর।
জি।
বুঝতে ও আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি, আপনার হাজবেন্ড কেন ছাড়িয়ে গেছে গা?
হাজব্যান্ড ছেড়ে যায় নাই, হাজব্যান্ড মারা গেছে।
ও মারা গেছে।
জি।
হুম, বুঝতে পারছি। খুব মানে দুঃখজনক বিষয়। আপনার বয়স কত এখন?
বয়স চলতেছে 22 বছর।
22 বছর।
জি।
এখন কেমন বয়সের ছেলে হইলে আপনি বিয়ে করবেন?
এখন কিরকম বয়সের ছেলে, এখন আমার একটা বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে, যদি আমার যেরকম বয়সের মানুষ আমার যদি মাইনে নেয়, আমিও তার পাশে থাকবো, দুঃখে সুখে থাকবো। সে যদি আমার পছন্দ করে বা অবহেলা না করে, আমার স্বামী মারা গেছে তাই দেখে যদি আমার কেউ পছন্দ করে, আমি তার পাশে থাকবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো কি যেন নাম বলছেন আপনার?
আমার নাম আয়েশা।
আয়েশা।
জি।
বয়স হচ্ছে 22 বছর না?
22 বছর।
বুঝতে পারছি। ফোন নাম্বার ভিডিওতে দিয়ে দেবেন।
আচ্ছা, দিতে পারবো।
আচ্ছা, বলতে পারবেন নাম্বার?
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, কথা বলছিলাম আয়েশা আপার সাথে, শুনছিলেন তিনি প্রতিবেদনে কেন আসছে, তার সমস্যার কথাগুলো। তো আমি আয়েশা আপার ফোন নাম্বারটি ভিডিওতে বলে দিচ্ছি, আপনারা এই নাম্বার তার সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আপা, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
0176।
0176।
86।
86।
99।
99।
763।
763।
জি।
আচ্ছা বন্ধুরা, এই ছিল আয়েশা আপার ফোন নাম্বার, আপনারা এই নাম্বারে আয়েশা আপার সাথে কথা বলতে পারেন। তারপর আপনার জন্য দোয়া এবং অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম আপা, ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।